বাগদেবীর আরাধনা চলছে আর আমরা ঋদ্ধি বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে এই মুহূর্তে পৌঁছে গেছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে মা ওখানে সেজে রয়েছেন এবং ঋদ্ধি বন্দ্যোপাধ্যায় এবং তার ছাত্রছাত্রীরা এখানে সকলে রয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি পুজো হয়ে গিয়েছে, মানে কি মানে জোগাড় যন্ত্র সবকিছু কখন থেকে করা হয়েছে?
তো কালকের থেকেই চলছে। আমরা কুমারটুলিতে প্রথমে ঠাকুর কিনতে গেলাম, তারপরে ফল, তারপর ফুল টুল সব কেনা হলো, আরও সব সাজানোর ইনগ্রিডিয়েন্টস।
আচ্ছা,
তার দুদিন আগের থেকে আমাদের প্যান্ডেল ট্যান্ডেল সব তৈরি হয়েছে, কারণ একটু রোদ উঠে গেছে তো এরকমভাবে। আগের বার আমাদের ঘরে করেছিলাম প্রথমবার, এবার একটু ওই জন্য ছাতে বড় করে করছি। সামনের বার আমরা টেম্পো করে ঠাকুর আনতে যাবো ঠিক করেছি।
বাহ। তারপর হই হই করে একটা পুজো হবে, মা আসবেন আবার, তারপর আমরাও আবার সেই হই হই করেই আবার আবার আমরা এরকম ভাবেই হবে।
সকাল থেকে চলছে, প্রস্তুতি চলছে, এরা সব চলে এসছে। অনেকে এখন আসেনি কারণ তাদের বাড়িতে পুজো হচ্ছে বা চাকরি করে যেখানে সেখান থেকে আসবে, কিন্তু সকালে যারা চলে এসছে তারা মজা করছে, এনজয় করছে, কাজ করছে, সবকিছু মিলিয়ে দারুণ।
তো সরস্বতী পুজো মানে কিন্তু আজকে একটা প্রেমেরও দিবস, মানে বাঙালির যদি ভ্যালেন্টাইন্স ডে হয় সরস্বতী পুজো, বা ইংরেজি মতেও আজকে প্রেমের দিবস। তুমি কতটা প্রেমিক মানুষ?
আমি প্রচণ্ড প্রেমিক মানুষ। প্রেম না হলে গান হবে কি, সুর হবে কি?
তুমি আজকে কোন গানটা দেবজিৎদাকে গেয়ে শোনাচ্ছ যে একটু ঝামেলা লাগলে, বা দেবজিৎদা কি তোমাকে দিয়েছে আজকে?
এটা খুব ভুল কথা যে প্রেম হলে দেবজিৎদাকেই আমি শোনাবো, আমি তো অন্য কাউকেও শোনাতে পারি,
আরে বাস ঋদ্ধিদি, আচ্ছা বুঝলাম বুঝলাম।
তাই না? তার দেবজিৎদাই বা আমাকে কেন শোনাবে? 25 বছরের বিবাহিত জীবনে হয়ে গেছে, আর আমি বা দেবজিৎদাকে কেন শোনাবো? ও হয়তো অন্য কাউকে শোনাচ্ছে, আমি হয়তো অন্য কাউকে শোনাচ্ছি।
বাবা যায়, মানে একদম বেশ ব্যাপারটা বেশ মাখো মাখো হয়ে যাচ্ছে, বুঝতে পারছি। এবার অন্যদিকে টার্ন হয়ে যাবে কিন্তু আবার।
টিআরপি চাষ, এটা টিআরপি যাবে।
আচ্ছা, তো এবার সরস্বতী পুজো, এবার একটুখানি ছোটবেলায় ফিরি। ছোটবেলায় সরস্বতী পুজো আমি জানি যে জেঠিমা ছিলেন হেডমিস্ট্রেস এবং তুমি খুব স্ট্রিক্ট ভাবে বড় হওয়া, মানে ফাঁক ফোকর দিয়ে কোথাও কোনো সময় একটু আর চোখে দেখানো হয়েছিল
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই তাকানো হয়েছিল, কিন্তু ওই মানে আমার বেশিটা ওই বলেন আমার কাঁচা পিরিত পাড়ার লোকে পাকতে দিল না।
পাড়ার লোক?
হ্যাঁ, নিধু বাবা আমার কাঁচা পিরিত বাবা মা পাকতে দিত না, এটা নিধুবাবুর গান। হ্যাঁ, সুতরাং এইখানে মানে তাদের এমন ধমক ধামক ভয়। আমি স্টেশনে, আমি তো মফস্বলের মেয়ে, স্টেশনে দাঁড়িয়ে স্কুলে যাচ্ছি, হয়তো ট্রেন লাইনে আমাদের যেতে যেতে প্রেম হতো, সেখানে দাঁড়িয়ে কারোর সাথে একটু কথা বলছি, আমার বাড়িতে আমার মা এখানে সবার আগে চলে আসতো, কোনো ছাত্রছাত্রী রিপোর্ট করে দিত, বিশেষ করে ছাত্রীরা, যে দিদিমণি আপনার মেয়ে অমুক একটা ছেলের সাথে কথা বলছিল, সঙ্গে সঙ্গে বকা, এবং তারপরেই আমার সব কিছু মানে কাঁচা পিরিত একদম ভেঙে গেল।
এই বাবা, তার মানে তোমার একদম শুরু হওয়ার আগেই সব শেষ।
শেষ।
মানে তাহলে যখন এই দেবজিৎ দার সাথে প্রেম করলে তাহলে কি করে ধরা পড়লো?
তখন তো সেটা তো আমি তখন চাকরি, হ্যাঁ তখন তো আমি চাকরি করি, কলেজে পড়াই।
তখন তো প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, তাহলে আর সেই চাপটা হয়নি।
না চাপ হয়েছিল হয়তো, কারণ একটু চাপ হয়েছিল, কিন্তু ততটা মানে আমরা মানিনি। কিন্তু সেটা আমার বাবা মা, আমরা এত শেল্টার্ড লাইফ লিড করেছি আর এত কড়া ছিলেন যে ছোটো বয়সে সেই অর্থে আমার সেই মানে অনেক, এখন যেমন ছেলেমেয়েরা এত সুন্দর ঘুরছে, হাত ধরাধরি করে ঘুরছে, গল্প করছে, তুই তুই করছে, তুমি তুমি করছে, আমরা কিছুই করতে পারিনি সেই অর্থে আমার ছোটোবেলাটা।
তো কোনটা এখন চাও ছোটবেলায় যদি আবার ফিরতে হয় তাহলে ছোটবেলায় কোন জিনিসটা, বা এই বয়সে ছোটবেলার কোন জিনিসটা তুমি চাও আর একবার জাস্ট ফিরে আসুক, আমি একবার রিভাইভ করি?
আসলে যেটা খুব মিস করি, এখন তো সবই খুব ইভেন্ট আর সবই ভীষণ উচ্চকিত, ছোটোবেলার সেই প্রাণের টান, সেই বিশ্বাসের জায়গা, সেই মনের ভালোবাসা, সত্যিকারের যে সম্পর্কের যে মানে একটা প্রত্যেকটা সম্পর্কের একটা চাহিদা আছে এবং প্রত্যেকটা সম্পর্কের প্রতি একটা শ্রদ্ধা আছে। এখন কিন্তু কোনো সম্পর্কের প্রতি কোনো শ্রদ্ধা নেই কারোর, সততা নেই, বিশ্বাস নেই, সেইগুলো যেন ফিরে আসে সেটা খুব মিস করি।
আচ্ছা, এবার একটুখানি খাওয়া দাওয়ার দিকে আসি। সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোর বিশেষ আয়োজন কি আছে? আগের বারও তো আমরা যে এসেছিলাম, এই বছরও কি রয়েছে?
হ্যাঁ, আমাদের তো একদম মানে স্কুলের মতো খিচুড়ি এবং বাঁধাকপি মাস্ট, বাঁধাকপির তরকারি, বেগুনি, কুলের চাটনি, মিষ্টি, হ্যাঁ তারপর পাঁপড়, হ্যাঁ এসবই তো আছে। হ্যাঁ ওরা জানে সব, এসবই আছে। এবং ঠাকুরকেও আমরা দিয়েছি খিচুড়ি, পাঁচ ছ রকমের ভাজা, তরকারি, পায়েস, সব রাতভর সব রান্না করেছে এরা বসে বসে।
বাবা, সব নিজের হাতে সব রান্না হয়েছে, ঠাকুর দিয়ে রান্না হয়নি?
হ্যাঁ সব রান্না করে, না ঠাকুর দিয়ে না, এখন খাওয়াটা কেটারিং দিয়ে হবে যখন মানে সবাই ভোগটা হয়।
আচ্ছা, মানে ভোগটা সবাই মিলে তোমার ছাত্রছাত্রীরা মিলে করেছে। আচ্ছা, এবার হচ্ছে আমরা শেষে আমরা চলে এসেছি, কিন্তু তার আগে একটা কুল খাওয়ার সরস্বতী পূজার একটা বিশেষ আয়োজন থাকে, মানে ছোটবেলা, মানে আমরাও জানি যে কুল খেলে পরে পুজোর আগে তাহলে মানে পরীক্ষায় ফেল। এখন তো এটা বোধহয় আর মানে না, কি বলো?
এখন মানে না, এখন তো ছেলেমেয়েরা কিছুই মানে না, তাদের কাছে মানে সবই মনে হয় যে আমরা ভীষণ প্রাচীন, এখন তাদের কাছে আমরা হয়ে গেছি, আমরা ভীষণ ভুল, তারাই ঠিক। হ্যাঁ কিন্তু কোনটা ঠিক কোনটা ভুল আমরাও আমাদের মা বাবাকে বলতাম, কিংবা বলি মাকে বলি যে তুমি সবই, তোমাকে পৃথিবী শুদ্ধ সবাই ঠকাতো, তুমি ভীষণ বোকা আর আমরা হচ্ছে ভীষণ চালু। কিন্তু এখনকার ছেলেমেয়েরাও সেই কথাটাই বলে, কিন্তু কোনটা ঠিক কোনটা ভুল জানি না, কিন্তু কুল খাওয়াটা মনে হয় এখন আমরা মানি। কারণ আগে ভাবতাম পরীক্ষায় ফেল করবো, এখন ভাবি জীবনের পরীক্ষাগুলোতে যদি বাকি মানে যেগুলো বাকি আছে, অনেকগুলো পরীক্ষা হয়ে গেছে, সেগুলো যাতে ফেল না করি কুলটা পরে খাই।
বেশ, পাশ ফেলের আমরা একেবারে ধার ধারছি না এই মুহূর্তে দাঁড়িয়ে, কারণ আমরা আবার একটু গানে ফিরে যাব, গান দিয়ে আমরা শেষ করব আজকের এই আড্ডা। যদি একটুখানি গান দিয়ে হোক আজকে।
একদম আজকের যেটা জাতীয় সঙ্গীত আজকের দিনে সেই গানটাই আমরা গাই, মধুর ধ্বনি বাজে। করো মধুর মধুর ধ্বনি বাজে, হৃদয় কমল মন মাঝে, মধুর মধুর।
প্রত্যেক বছর হই হই করে আড্ডা হোক, হই হই করে আমরাও আসি। আজ তাক বাংলার দর্শক যারা এই মুহূর্তে আমরা এখানে এসে পৌঁছেছি, যদি তাদের উদ্দেশ্যে যদি কিছু তোমরা শেয়ার করো।
সবাই খুব ভালো থাকবেন, একটু দেবদ্বিজে ভক্তি রাখবেন, মানুষের প্রতি ভালোবাসা রাখবেন, সবাই সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চললে জীবনটা কিন্তু অনেক ভালো হয়, অনেক আনন্দের হয়। স্বার্থমগ্ন যেজন বিমুখ বৃহৎ জগৎ হতে সে কখনো শেখেনি বাঁচিতে, এটা কিন্তু ছোটোবেলার থেকেই আমরা পড়ে এসেছি, সেই কথাটা মনে রাখবেন।
ভালো থেকো। আর এরকম রেগুলার বেসিসে এন্টারটেনমেন্টের রেগুলার ডোজের জন্য অবশ্যই চোখ রাখতে হবে শুধুমাত্র aaj tak bangla.